এটা কি কয়টা বাজে? আমি কে, আমি কি করুম? ওহো, আমার তো শাড়ি টাড়ি পরে রান্না বাড়ি করতে হবে, সবাই নিমন্ত্রণ টিমন্ত্রণ করে খাওয়াইতে হবে, এইটা ওইটা করতে হবে। ওহো, যাই রান্না পাতি করি গা, থাল বাসন মাজি গা।
আমি তাড়াতাড়ি বাড়িতে যাই গিয়ে, আমাদের ঠসা উঠলে ঘুমের তেন উঠলে তো সব ভুলে জায়গা, কি যে করতেছে ভগবানই জানে। এইটা এটা করতেছে না কি কি যে আকাম করতেছে ভগবানই জানে ঠসায়।
যাই তাড়াতাড়ি শাড়িটা পরি গা। শাড়ি টাড়ি পরবো, পরে থাল বাসন মাজবো, মেজে সব কিছু রান্না বাড়ি করবো, করে তারপরে সবাইকে নিমন্ত্রণ করতে যাব। যাই তাড়াতাড়ি শাড়িটা পরে নিই। শাড়ি কিভাবে পরে? শাড়ি তো আমি পরতেও পারি না, শাড়ি পরা ভুলে গেছি। কিভাবে শাড়িটা পরবো? প্রথমে এইভাবে প্যাঁচ দিব, তারপরে এখানে গিট্টু দিব, দিয়ে তারপরে তারপরে এখানে এইটা এইটা এইভাবে দিব, বাস আমার শাড়ি পরা হয়। আগে থাল বাসনগুলো মাজি গা। এত থাল বাসন, থাল বাসন ধুইতে ধুইতে তো আমার খবর টাইট হয়ে যাবে রে, এত থাল বাসন ধোয়া যায়? যাক, থাল বাসন ধোয়া হয়ে গেছে, থাল বাসনগুলো এখানে রেখে দিই। এখন এখন ভাত বসাবো। ভাত টাত বসানোর পরে সবাইকে তাড়াতাড়ি নিমন্ত্রণ করতে হবে। ডাল সবজি মাছ সব রান্না কিছু রান্না হয়ে গেছে। এখন ভাতটা হয়ে গেলেই সবাইকে নিমন্ত্রণ করতে যাব। সব রান্না হয়ে গেছে, যাই এখন সবাইকে নিমন্ত্রণ করতে যাই, নিমন্ত্রণ করে আসি। আমাদের বাড়িতে আজকে তোমাদের সবার নিমন্ত্রণ, দুপুরে খাওয়া দাওয়া হবে, দুইজনে মিলে যাইবা, ঠিক আছে?
এই ঠসা যে ঘুমে তো এটা সব ভুলা যায়, আর বউ যে কই গেছে এখন আইসে নিমন্ত্রণ করবার। কিসের নিমন্ত্রণ?
ও কাকি, আমাকে ঠসাইছিল,
আইছিল নিমন্ত্রণ করে, এখন জানি কই গেল।
এখন দাও তাই ঠসা কই কই থেকে কই যাইব, কানে শুনে না কিছু না।
ওটা দেখো বাইরে বাইরে আনো।
কার এটা যে কি করি আজকে।
চারটা চার পাঁচ বাড়ি নিমন্ত্রণ করলাম, এইটা নিয়ে হবে পাঁচটা।
এই যে বয়রা রে পাইছি আজকে, এই যে বয়রা এইখানে। ওই বয়রা চল বাড়িতে চল, কই থেকে কই চলে গেছে, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম আমি। চল ভাই চল, চল আজকে বাড়িতে চল, চল আজকে বাড়িতে। তুই সকালবেলা সকাল সকাল উইটা, সাত সকালবেলা উইটা নিমন্ত্রণ করতে পারে এবছর, বাসন মাজো, সেইটা করো সেইটা করস। আয় বয়রা, ওই বয়রা আমার জ্বালায় পুড়ে খাইতেছে বয়রা।